এই তোজো, দেখ, আরে গাড়ির ওখানে কে যেন পড়ে আছে।
চলো দৌড়ে গিয়ে দেখি। ভদ্রলোক তো গুরুতর আহত, মনে হচ্ছে যেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনাকে তোর চেনা চেনা লাগছে না?
হ্যাঁ কাশি মামা, মুখটা খুব চেনা চেনা লাগছে, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না। উঠুন উঠুন, কে আপনি? এইভাবে এখানে পড়ে রয়েছেন কেন?
আপনি আমাদের কথা শুনতে পাচ্ছেন?
বাঁচান, বাঁচান আমাকে, বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে।
কারা আপনাকে মেরে ফেলবে? আরে এই চোরটাই বা কিসের?
ওরা আমার পেছনেই আছে। আমার গাড়ির চাকায় গুলি করে ওরা। আমার গাড়িটা বড় গাছের সাথে ধাক্কা খায়। আমি কোনো মতে নিজেকে গাড়ি থেকে বের করে দৌড়াতে শুরু করি, কিন্তু ওরা আমার পিছু ছাড়েনি।
ওরা কারা আপনি চেনেন?
না না, আমি চিনি না।
আচ্ছা, আপনি কি গাড়ির নাম্বারটা দেখেছেন কিংবা গাড়ির রং? আচ্ছা, গাড়িটা কোন কোম্পানির সেটা বলতে পারবেন?
গাড়ির নাম্বার তো মনে নেই, কিন্তু সাদা রঙের একটা গাড়ি ছিল মনে আছে।
ঠিক আছে, আপনি ভয় পাবেন না, আপনি এখন বিপদমুক্ত। আমরা আপনাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
আমার বাড়িতে কেউ নেই, আমি একাই থাকি। দয়া করে আপনি আমাকে আপনার বাড়ি নিয়ে চলুন। আমি কথা দিচ্ছি, আমি একটু সুস্থ বোধ করলেই বাড়ি ফিরে যাব।
ঠিক আছে, আপনি আমার সাথে আমার বাড়ি চলুন। তোজো, ওনাকে উঠতে সাহায্য কর।
আপনাকে আমার অনেকক্ষণ ধরেই চেনা চেনা লাগছে, কিন্তু কোথায় দেখেছি ঠিক মনে করতে পারছি না।
এই দেখুন, এত কাণ্ড হয়ে গেল অথচ আপনাদের এখনো নিজের পরিচয়ই দেওয়া হলো না। নমস্কার, এই অধমের নাম Devendra Mukhopadhyay. Chapel real estate গ্রুপের নাম শুনেছেন?
হ্যাঁ, অবশ্যই শুনেছি।
আমি সেই গ্রুপের অন্যতম মালিক।
দেবেন্দ্র মুখোপাধ্যায়? দেবেন্দ্র মুখোপাধ্যায়, আপনি কি রায়বাড়ির ইতিহাসের লেখক?
তুমি সেই বইটা পড়েছ?
হ্যাঁ, গোয়েন্দার বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। ওই বইটা আমার অন্যতম প্রিয় বই।
হ্যাঁ, ওই বইটার লেখক আমি। কিন্তু তুমি আমাকে চিনতে পারলে কি করে?
একবার বইমেলায় আপনার হাতে সই করা বইটা নিয়েছিলাম।
তার মানে আপনি the famous writer Devendra Mukhopadhyay? খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। দেবেন্দ্রবাবু, তোজোর আর একটা পরিচয় রয়েছে। এই বয়সে তোজো এবং ওর তিন বন্ধু মিলে পুলিশের সাথে অনেক বড় বড় জটিল কেস সলভ করেছে। ও একেবারে গোয়েন্দা বইয়ের পোকা। সে আপনি আগাথা ক্রিস্টি থেকে শুরু করে আর্থার কোনান ডয়েল, তার অনবদ্য সৃষ্টি শার্লক হোমস কিংবা ফেলু মিত্তির কিংবা ব্যোমকেশ বক্সী, মোটামুটি সব বই তোজোর পড়া।
ও, সেই জন্যই তোমরা বিভিন্ন জটিল কেস এত সহজে সলভ করে দাও। তাহলে আমার কেসটাও হাতে নাও না।
আপনার কি কেস?
গত এক মাস ধরে আমি বিভিন্ন হুমকি পাচ্ছি, প্রাণনাশের হুমকি।
হুমকি?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কল্পনাও করতে পারবে না। একদিন আমি বাড়ি থেকে বেরিয়ে একটা পেট্রোল পাম্পে তেল ভরতে দাঁড়িয়েছি। তখন ওই পেট্রোল পাম্পে একটা বাচ্চা দৌড়ে এসে আমার হাতে একটা কাগজ দিল, দিয়ে বলল একজন নাকি আমাকে দিতে বলেছে। আমি কাগজটা খুলে দেখলাম, তাতে লেখা আছে, তোমার দিন ঘনিয়ে এসেছে, সাবধান। তারপর আমি পেট্রোল পাম্পের বাইরে এদিক ওদিক অনেক খুঁজলাম, কিন্তু সন্দেহজনক কোনো লোককে দেখতে পেলাম না।
তারপর?
তারপর একদিন আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করি। পার্সেলটা আমার বাড়ির দরজায় কেউ একজন রেখে চলে যায়। তারপর পার্সেলটা খুলে দেখি ভেতরে আবার একটা চিঠি। সেই চিঠিতে লেখা, আকাশে তারা হওয়ার সময় তোমার এসে গেছে।
আচ্ছা, হুমকির চিঠি আপনার বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে গেছে?
শুধু কি তাই, আগের সপ্তাহে শনিবার সিনেমা দেখতে গেছিলাম। হাফ টাইমে ওয়াশরুমে যাই, ফিরে এসে দেখি আমার সিটের উপর আবার একটা চিঠি রাখা আছে। চিঠিটায় লেখা ছিল, মৃত্যু আসন্ন।
আপনাকে যে হুমকি দিচ্ছে সে আপনার খুঁটিনাটি সবটা জানে। আপনি কি অর্ডার করছেন, আপনি কোথায় সিনেমা দেখতে যাচ্ছেন, আপনি কোন পেট্রোল পাম্পে গাড়ির তেল ভরেন, সবটাই।
হ্যাঁ, আমারও সেটাই মনে হয়। তোমরা তো অনেক কেস সলভ করেছো, আমাকেও সাহায্য করো না।
আমি না মরতে চাই না জানো, বিশ্বাস করো, আমি মরতে চাই না। আমাকে দয়া করে বাঁচিয়ে নাও মিস্টার ভট্টাচার্য, দয়া করে আমাকে বাঁচিয়ে নিন।
আপনি পুলিশের সাহায্য নিতে চাইছেন না কেন?
দেখুন, সত্যি বলতে আমি প্রমোটার, আর আমাদের ব্যবসায় কালো টাকার প্রাধান্য থাকেই। আমি এই জন্যই পুলিশের দ্বারস্থ হতে চাইছি না।
আপনার কারুর ওপর সন্দেহ হয়? কে দিতে পারে আপনাকে হুমকি?
আমার সন্দেহ আমার বিজনেস পার্টনারের উপর। বর্তমানে ওর ভাবগতি আমার সুবিধের লাগছে না।
আপনার কাছে আগের হুমকির চিঠিগুলো আছে?
হ্যাঁ, আমি সবকটা ফাইল করে গুছিয়ে রেখেছি।
ওই চিঠিগুলো আমাদের লাগবে। কাশিমামা, দেবেন্দ্রবাবু নিজের বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, কাল সন্ধেবেলাতেই উনি নিজের বাড়ি ফিরে গেছেন।
আমরা তোজোর মুখে সবটা শুনেছি। বিখ্যাত লেখক দেবেন্দ্রবাবু এরকম একের পর এক হুমকি পাচ্ছেন।
শুধু চিঠিতে হুমকি আসছে না, ওনার ওপর গুলি পর্যন্ত চলেছে। তোজো, নেক্সট স্টেপ কিছু ভাবলি?
কাশিমামা, আমার মনে হয় দেবেন্দ্রবাবুর বিজনেস পার্টনারের সাথে একবার দেখা করা দরকার।
হ্যাঁ, কথাটা আমি কাল রাতেই ভেবেছি। আমি দেবেন্দ্রবাবুর বিজনেস পার্টনারের যাবতীয় ডিটেলস বের করছি। ভাবছি আজকে বেলায় গিয়ে একবার দেখা করে আসব।
আমিও যাব।
ঠিক আছে, আমরা ফিরে এসে তোদের সবটা জানাবো।
শুনলাম আপনারা আমার সাথে দেখা করতে এসেছেন। নমস্কার, আমি আশুতোষ।
নমস্কার, আমি ex lieutenant general K N Bhattacharya, আর ও আমার ভাগ্নে তোজো।
বলুন, আমার কাছে কি দরকারে আসা হলো?
আপনার বিজনেস পার্টনার দেবেন্দ্রবাবুর ওপর গুলি চলেছে। উনি গত বেশ কিছু সপ্তাহ ধরে প্রাণনাশের হুমকি পাচ্ছেন। ওনার মনে হয় এই চক্রান্তের পেছনে আপনি আছেন।
এসব কি বলছেন আপনি? দেবেন্দ্র আপনাকে যা বোঝালো আপনি তাই বুঝে নিলেন? আশ্চর্য! আমি কেন দেবেন্দ্রকে হুমকি দিতে যাব? ও তো নিজেই হিসেবে গরমিল করে বসে আছে। প্রায় 28-30 লাখ টাকার হিসেব মিসিং। শুধু তাই নয়, 2-3 মাস আগে ও আবার অন্য আরেকজনকে নিজের সাথে এনেছিল। সেও নাকি আমাদের বিজনেস পার্টনার হবে। খবর নিয়ে জানলাম লোকটা এলাকায় গুন্ডা বদমাশ হিসেবেই পরিচিত। আমি কিছুতেই চাইনি আমার ব্যবসায় কোনো অনৈতিক লোক জায়গা পাক। এতে দেবেন্দ্র উল্টে আমার উপর প্রচন্ড চটে যায়। সেই থেকেই ও আমাকে ব্যবসা আলাদা করে নেওয়ার কথা বলতে থাকে।
একে তো হিসেবের গরমিল, অন্যদিকে ব্যবসা আলাদা করে নেওয়ার চাপে আমি জর্জরিত। চ্যাপেল রিয়েল এস্টেট গ্রুপ ভাঙছে, এটা মার্কেট ইতিমধ্যে ছড়িয়ে গেছে। আমার অবস্থাটা বুঝতে পারছেন আপনারা?
দেবেন্দ্রবাবু ব্যবসাটা আলাদা করার কথা বলছেন।
হ্যাঁ, আপনারা পুরো বিষয়টা জেনে তারপর আমার সাথে কথা বলবেন, সেটাই বরং ভালো হয়। আমার এখন একটা মিটিং আছে, আপনারা আসতে পারেন। নমস্কার।
আরে তোজো, এই সময় হঠাৎ ফোন করলে, সব ঠিক আছে তো?
আমাদের সব খবর ভালোই ইন্সপেক্টর আঙ্কেল। একটা কেসে আপনার সাহায্য লাগবে বলে ফোন করলাম।
বলো, কিভাবে সাহায্য করতে পারি?
কয়েকদিন আগে আমি আর কাশিমামা সন্তোষগঞ্জের অনাথ আশ্রমে গিয়েছিলাম। ওখানে আমরা প্রায়ই যাই, ওই বাচ্চাদের সাথে সময় কাটাই। সেদিনও গিয়েছিলাম, কিন্তু হঠাৎ কাশিমামার গাড়ির সামনে দেখি বছর 45-এর একজন ব্যক্তি পড়ে আছে, তার মাথায় ক্ষত। ওনার কাছে গিয়ে জানতে পারি উনি গাড়ি চালিয়ে আসছিলেন, কিন্তু ওনার পেছনের গাড়ি থেকে ওনার গাড়িকে লক্ষ্য করে গুলি চালানো শুরু হয়। একটা গুলি লাগে ওনার গাড়ির টায়ারে। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে গাছের গুড়িতে ধাক্কা মারে। উনি কোনো মতে সেখান থেকে পালিয়ে কাশিমামার গাড়ি অবধি পৌঁছন।
সে কি, বলাগড়ের বড় রাস্তায় শুট আউট, তাও দিনে দুপুরে?
শুধু তাই নয়, সেই মস্তানের যাবতীয় ডিটেলস লাগবে ইন্সপেক্টর আঙ্কেল।
ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখছি।
কাশিমামা, আর কত দূর?
ইন্সপেক্টর চক্রবর্তী জানিয়েছেন ওই রাধেশ্যাম জুয়েলারির পাশে একটা নতুন অফিস খুলে বসেছে সেই তৃতীয় পার্টনার, যার নাম হলো মস্তান বিট্টু।
আমরা তার মানে এখন মস্তান বিট্টুর অফিসে যাচ্ছি?
হ্যাঁ, আমরা আসলে দীর্ঘ 10 বছর আমি মহারাষ্ট্রে বসবাস করেছি। এইবার চাকরির সূত্রে এখানেই ফেরা। খবর পেলাম আপনার কাছে বেশ ভালো ভালো কিছু প্রপার্টিজ রয়েছে, আপনি কি দেখাতে পারবেন? শুনুন স্যার, এই চ্যাপেল রিয়েল এস্টেট গ্রুপ কখনো খারাপ প্রপার্টিজ বিক্রি করে না, এটুকু খবর নিশ্চয়ই আপনি নিয়েছেন। হ্যাঁ, নিয়েছি বলেই তো চ্যাপেল রিয়েল এস্টেট গ্রুপের অন্যতম ডিরেক্টর মানে আপনার সঙ্গে দেখা করতে এলাম। অকশন উঠছে, 4 কাঠার ওপর এক একটা বাংলো, দাম পড়বে তা প্রায় ধরুন 65 লাখ। আচ্ছা, সে না হয় হলো, কিন্তু সব পেপারস ওকে থাকবে তো? সব পেপারস ওকে থাকবে স্যার, আর রেজিস্ট্রি করে দেওয়ার দায়িত্ব তো আমার।
আশুতোষবাবু, বিট্টু নিজেকে চ্যাপেল রিয়েল এস্টেট গ্রুপের অন্যতম ডিরেক্টর হিসেবে ভিজিটিং কার্ড ছাপিয়েছে। হাইওয়ের পাশের বাংলোগুলো 65 লাখে বিক্রির ডিল পর্যন্ত করছে, অথচ আপনি কিছুই জানেন না।
না না না, আমি কিছুই জানি না। চ্যাপেল রিয়েল এস্টেট গ্রুপ ভাঙছে এ কথা মার্কেটে ছড়িয়ে গেছে, তাই আমাদের শেয়ারও পড়ে গেছে। এই অবস্থায় এত বড় জালিয়াতি হলে আমি তো শেষ হয়ে যাব।
আপনাদের এত বড় ব্যবসা, বছরে কোটি কোটি টাকার টার্নওভার, আপনাদের মধ্যে যে কোনো পার্টনার চাইলেই ব্যবসা আলাদা করে দিতে পারে। আপনাদের মধ্যে কোনো চুক্তির কাগজ নেই?
হ্যাঁ, কন্ট্রাক্ট আছে বই কি। সেই কন্ট্রাক্ট অনুযায়ী কোনো পার্টনার যদি মারা যায় তাহলে অপর পার্টনার পুরো ব্যবসাটা পেয়ে যাবে। এরকম কয়েকটা কন্ডিশন দেওয়া আছে।
কন্ট্রাক্ট পেপারটা আমরা পেতে পারি?
এই নাও।
হ্যালো, আমি তোজো বলছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাশিম আমার বাড়িতে বসেও আপনি সন্দেহের তালিকায় একজনকেই রেখেছিলেন, আর সে হলো আপনার বিজনেস পার্টনার মিস্টার আশুতোষ।
আর একটা সত্যি কথা বললে এই মেয়েটাকে এখানেই গলার নলি কেটে মেরে ফেলবো। আমাকে পালাতে দাও।
তিন্নির কোনো ক্ষতি করবেন না। ঠিক আছে, আপনি তিন্নিকে ছেড়ে দিন, আমরা আপনাকে ধরার চেষ্টাও করব না। পুলিশ আপনাকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, পালানোর চেষ্টা করলে লাভ হবে না দেবেন্দ্রবাবু। সারেন্ডার করুন।
আমি ভেবেছিলাম মিস্টার ভট্টাচার্য আর তোমাদের এই কেসে ইনভলভ করলে আমার কেসটা আরো স্ট্রং হবে, তোমরা কখনোই আমার উপর সন্দেহ করবে না।
আপনি আমাদের পরিবারের লোক হলেও আমরা সত্যের পাশেই দাঁড়াতাম, আপনার পাশে নয়।